বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বিগত দিনে উনি অনেক মানবিক কাজ করেছেন, সেটা বর্ণনা দিতে গেলে সময় অনেক সংক্ষেপ। এর আগে যিনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন, মানবিক প্রেসিডেন্ট জামাল উদ্দিন শিকদার, পুরো এক বছরে 1 কোটি টাকার বাজেটের, প্রায় 1 কোটি টাকার ঊর্ধ্বে বাজেটের কাজ করেছেন। এবং জামাল উদ্দিন শিকদার এবং সেই সাথে যিনি সেক্রেটারি হিসেবে কাজ করেছেন আমাদের বেলাল, তাদেরকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। বিগত বছরে তারা অত্যন্ত সুন্দরভাবে কাজ করেছেন। সেই ধারাবাহিকতায় আমাদের বর্তমান প্রেসিডেন্ট এস এম জমির উদ্দিন উনিও কাজ করে যাচ্ছেন এবং ক্লাবের এই কাজের ধারাবাহিকতা মানবিক পর্যায়ে অব্যাহত থাকবে। এবং আমি আর বিশেষ কিছু বলবো না, কারণ এখানে আমাদের হুজুর মহোদয় উপস্থিত আছেন, উনি রমজানের তাৎপর্য শীর্ষক বিষয়ে আমাদেরকে জ্ঞান দান করবেন এবং আমাদেরকে ওনার বক্তব্য শুনবেন এবং ওনার বক্তব্য শোনার জন্য সেই অপেক্ষায়।
আল্লাহ আমাদের সগীরা কবিরা মাফ করে দিন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দিন, আমাদের স্ত্রী পুত্র সন্তান সন্ততিদের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আপনার সকল বান্দাদের গুনাহ মাফ করে দিন। আল্লাহ তৃতীয় দশক নাজাতের উসুলে আমাদের সবাইকে নাজাত দান করুন, দুনিয়াবি সমস্ত পেরেশানি থেকে নাজাত দান করুন, সকল মুশকিলাত থেকে নাজাত দান করুন, জটিল কঠিন রোগ থেকে নাজাত দান করুন। আল্লাহ আমাদের উপর আপনার খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, যে নবীর উসিলায় রমজান পেয়েছি, কোরআন পেয়েছি, সেই নবীর দরবারে আমাদের মিলাদের সওয়াব পৌঁছিয়ে দিন। আপনার পেয়ারা নবীর সকল উম্মতের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দিন। আমরা এখানে যারা আমিন আমিন করছি, আল্লাহ আমাদের মেহেরবান মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, সমস্ত আত্মীয় স্বজনের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দিন, তাদের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামানা ইনদা সুকরাতিল মাউত শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।